আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম আর একটা নতুন ডিজাইন নিয়ে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে আমি ডিজাইনটা অলরেডি করেছি। এটা হচ্ছিল কামিজের উপর আমি ডিজাইনটা করেছি। এটা কালোর উপরে আমি শেড কালারের সুতা দিয়ে করেছি। তো এখানে কিন্তু বুকের কাছে কাজটা, অবশ্য কাজটা সম্পূর্ণ দেখিয়ে দেবো আমি, সেলাইটা কমপ্লিট হওয়ার পরে ভালো করে দেখিয়ে দেবো কীভাবে কাজটা করেছি। তারপর একটু জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, না আগের সেলাইটা একটু দেখিয়ে দিই। আমার এই নকশি সেলাই আমি অনেক করেছি, কারণ এই নকশি সেলাইটা আমার খুব ভালো লাগে। আমি অনেক কাপড় চোপড়, অনেক শাড়িতে, কামিজে, ফতুয়ায় আমি সাধারণত এই সেলাইটা করে থাকি। বন্ধুরা, যদি আমার এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ভালো করে দেখবে, দেখে আমাকে জানাবে কেমন হয়েছে ডিজাইনটা। আর কালো কাপড়ের উপরে এই শেড সুতা কেমন ফুটেছে, কেমন লাগছে একটু জানাবেন। আর নিজেরা অবশ্যই ট্রাই করবেন বাসায়, নিজেরা কিন্তু এইভাবে ট্রাই করে যে কোনো কালারে জামার উপরে কাজ করলে বেশ ভালোই লাগবে। আর এই সেলাইটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, এর জন্য খুব তাড়াতাড়ি দ্রুত হয়ে যায় সেলাইটা। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখন আমি পুরো কামিজটা একটু দেখিয়ে দেবো ভালো করে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি নিচ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। নিচে এইভাবে দিয়েছি, এইভাবে এখান থেকে কিন্তু এক সাইড উঠাই দিয়েছি যে।
আর এটা হলো গলার কাছে দিয়েছি এক সাইড থেকে এভাবে। আসলে ভিডিও করতে গেলে কালো কাপড়টার কালার যেন কেমন আসে, কালারটা ঠিক গাঢ়, মাঝে মাঝে গাঢ় দেখা যায়, আবার মাঝে মাঝে গাঢ় দেখা যায় না। তো বন্ধুরা আমি দেখিয়ে দিলাম, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই দেখে নেবে, আর অবশ্যই আমার পরবর্তী ভিডিও দেখবে। সবাইকে আমি আজকের মতো আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে ভালো থাকবেন না কেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আল্লাহ হাফেজ সবাইকে।